আমাদের সকলের পরিচিত বিখ্যাত স্বনামধন্য রাঁধুনি, বাংলার লিজেন্ড, বাংলার সকল রাঁধুনিদের এক্সপার্ট কেকা ফেরদৌসী আপা এবার রান্নায় পেলেন নোবেল পুরস্কার। ফেসবুকে তুলপাড় সৃষ্টি করা নুডলসের বিভিন্ন আইটেম কুইন এখন শুধু বাংলায় নয়, দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে ওনার সুনাম। প্রতি রমজানে ওনার নুডলসের বিভিন্ন আইটেমের রান্না না দেখলে জমে ওঠে না পুরো রমজান। এই বাংলার অহংকার, এই বাংলার গর্ব কেকা ফেরদৌসী আপা। টিভি চ্যানেলে ওনার বিভিন্ন রান্নার অনুষ্ঠান, পত্রপত্রিকায় ওনার সাক্ষাৎকার দেখে বারাক ওবামা চমকিত হন। তারপর তিনি সিদ্ধান্ত নিলেন ওনার বউ, বাবা মা, চাচা নানা সহ 14 গোষ্ঠী সবাইকে নিয়ে একটি বিশাল ডিনারের আয়োজন করবেন। সেখানে রাঁধুনি হিসাবে ছিলেন আমাদের কেকা ফেরদৌসী আপা। সেদিন ডিনারে খাবার খেয়ে বারাক ওবামা মুগ্ধ হয়ে ওনার লাখ কোটি টাকার বরাদ্দ করা কাজের বুয়াকে বাতিল করে দেন। মাত্র দুদিন কেকা ফেরদৌসী আপার রান্না খাওয়ার পর ওনার সকল কঠিন রোগ যেমন কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, আমাশা সহ সকল দুরারোগ্য রোগ নিমেষেই যেন শেষ হয়ে যায়। তারপর তিনি আর সইতে না পেরে কেকা ফেরদৌসী আপাকে নোবেল পুরস্কার দেওয়ার জন্য আপিল করেন। আপিল বিভাগও ওনার রান্না খেয়ে মুগ্ধ হয়ে যান এবং কেকা ফেরদৌসী আপাকে নোবেল দেওয়ার সিদ্ধান্ত নেন। নোবেল দেওয়ার এই অনুষ্ঠানটি moment media চ্যানেল সরাসরি সম্প্রচার করবেন। আপনারা সবাই আমন্ত্রিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এরকম হাজারো মজার খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে অবশ্যই কেকা ফেরদৌসী আপার নুডলসের হালুয়া খাওয়ানো হবে।